আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা প্যাটার্ন অধ্যায়ের স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করব। চলো শুরু করা যাক। এখানে দেখো স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। তোমাদেরকে বলছে এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো। এই যোগ এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার আর যোগফল নির্ণয়ের একটা কৌশল রয়েছে। কৌশলটা দেখো পরের পেজে আছে। কিভাবে নির্ণয় করব? এখানে বলছে আমরা এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ, এটাকে আমরা ধরেছি ক। এখন যেহেতু আমাদেরকে যোগফল নির্ণয় করতে বলছে, পরবর্তী লাইনে আমরা উল্টা পাশ থেকে লিখব। যেমন আগে লিখব দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, এভাবে করে আমরা লিখব উল্টা পাশ দিয়ে। এখন দেখো এটাকে আমরা কি করব, যোগ করব। যোগ যদি করি ক আর ক কি হয়, দুই ক। এখন দেখো এক যোগ দশ, এক যোগ দশ এভাবে লিখবো, দুই যোগ নয়, তারপর তিন যোগ, এখানে ডট ডট দিছে মানে মাঝখানে এই যোগগুলো হবে, তিন যোগ আট, চার যোগ সাত, পাঁচ যোগ ছয়, ছয় যোগ পাঁচ, সাত যোগ চার, আট যোগ তিন, নয় যোগ দুই এবং দশ যোগ এক। এই যে দেখো শেষে আছে দশ যোগ এক। এই ডট ডটে আমরা এই যোগফলগুলো লিখব। আচ্ছা, এখন দেখো যে দশ আর এক যোগ করে কত হয় এগারো, নয় আর দুই যোগ করে হয় এগারো, আট তিন যোগ করলে হয় এগারো, সাত চার যোগ করলে হয় এগারো, ছয় পাঁচ যোগ করলেও এগারো হয়, পাঁচ ছয় যোগ করলে এগারো হয়। এইভাবে তুমি উপর নিচ যেটাই যোগ করো না কেন এদের যোগফল হবে এগারো। এখন দেখো এখানে টোটাল কয়টি সংখ্যা আছে, এক থেকে দশ পর্যন্ত আছে, তার মানে দশটি সংখ্যা। তার মানে এখানে যে আমরা যোগ করব এই যোগগুলো কতটি হবে, দশটি হবে। এজন্য আমরা এখানে এক যোগ দশ একটা সংখ্যা দিয়ে, যেহেতু এখানে টোটাল দশটি সংখ্যা আছে, এখানে আমরা দশ যোগ গুণ করেছি। আচ্ছা দেখো এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করলে কি হবে, এই দুইটা চলে যাবে সমান সমানের ওপাশে, মানে এক যোগ দশ গুণ দশের নিচে চলে আসবে দুই। এখন যদি আমরা কাটাকাটি করি, যেমন দুইকে দশ আর এক যোগ করলে হয় এগারো আর গুণ হচ্ছে দশ, দুইকে কাটি আমরা পাঁচ, তাহলে পাঁচ আর এগারো করলে হয় পঞ্চান্ন। এভাবে যদি আমরা বের করতে যাই অনেক কষ্ট এবং অনেক পরিশ্রমের ব্যাপার। এখন এখানে আমাদেরকে বলছে এক থেকে দশ পর্যন্ত বের করতে, আমরা ইজিলি উল্টো পাশ থেকে মানে এক থেকে দশ পর্যন্ত লিখে আবার দশ থেকে এক পর্যন্ত লিখলাম। যদি আমাদেরকে বলে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করো, তখন এটা আমাদের জন্য অনেক পরিশ্রমের ব্যাপার হবে এবং অনেক সময় লাগবে। তো এই সময়টা যাতে আমাদের না লাগে, খুব সহজেই করার জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা দেখো কিভাবে লিখবো। এখানে বলছে যোগফল, বলছে প্রথম সংখ্যা। তাহলে দেখো এক থেকে দশ পর্যন্ত ক্রমিক সংখ্যার প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে এক। আমরা যদি খাতায় করি কিভাবে করব, দেখো এখানে কি বলছে, এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করো। আমরা বইয়ের যেভাবে আছে এত বড় করব না, আমরা জাস্ট এভাবে করব। ফার্স্ট কি লিখব, প্রথম সংখ্যা এক, যেহেতু প্রথম সংখ্যা এক দেওয়া আছে, শেষ সংখ্যা কত? শেষ সংখ্যা হচ্ছে দশ। আর এটা টোটাল কত আছে, পদ সংখ্যা বলতে মোট কত, তাহলে টোটাল আছে হচ্ছে দশ। যোগফল আমাদের নির্ণয় করতে হবে। আমরা জানি সূত্রটা কি, সূত্রটা হচ্ছে যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা এখানে আছে এক, এক লিখলাম, যোগ শেষ সংখ্যা দশ গুণ পদ সংখ্যা কত? দশ। এখন দেখো ভাগ দুই, কাটাকাটি করব আমরা এখানে। দুইকে যদি আমরা দশ দ্বারা কাটি তাহলে হয় পাঁচ, আর এখানে দশ আর এক যোগ করলে হয় এগারো গুণ পাঁচ, পাঁচ আর এগারো পঞ্চান্ন। এখন বইয়ে একটি উদাহরণ আছে, দেখো বইয়ে কাজ কি বলছে, এই বইয়ে তোমাদের কাজ দিছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করো, সূত্র প্রতিষ্ঠা করো। তোমাদেরকে এই সূত্রটাই, যে এখানে কোন সূত্র আছে, যে যোগফল প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই, এই সূত্র দিয়ে তোমাদেরকে কাজ দিয়েছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। খুব সহজেই এক থেকে দশ পর্যন্ত যেভাবে নির্ণয় করছো, এক থেকে পনেরো পর্যন্ত সেম নিয়মে তোমরা করবা। প্রথম পদ দিবা এখানে হচ্ছে এক, শেষ পদ দিবা পনেরো, আর টোটাল আছে কত, পদ সংখ্যা পনেরো, এখানে পদ সংখ্যা পনেরো দিবা, ভাগ হচ্ছে দুই। এভাবে করে কাটাকাটি করলেই তোমরা পেয়ে যাবা। দেখো কিভাবে করতে হবে, আমি জাস্ট একটু বুঝায় দিচ্ছি যে প্রথম সংখ্যা আমরা জানি এক যোগ শেষ সংখ্যা আমরা কত জানি, শেষ সংখ্যা আমরা জানি পনেরো, গুণ পদ সংখ্যা কত, পদ সংখ্যা হচ্ছে পনেরো, ভাগ কত, ভাগ দুই। এখন দেখো এখানে পনেরো আর এক যোগ করে আমরা কত পাই, ষোলো। তাহলে এখানে আমরা লিখব ষোলো গুণ পনেরো ভাগ দুই। এই দুই দিয়ে আমরা কাটি, আট দুগুণ ষোলো। এখন তুমি পনেরোর সাথে আট গুণ করো, পনেরোর সাথে আট গুণ করলে যা বের হবে সেটাই হচ্ছে উত্তর। দেখো গুণ করি, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে চার, আট একে আট, আট চারে কত বারো। এই একশো বিশ হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।